আসসালামু আলাইকুম guys, welcome back to my another video. আজকে দেখাবো চিকেন স্প্রিং রোল। বাসায় ছোট বাচ্চারা থাকলে বায়না করে এই ইফতারিতে প্রতিদিন নতুনত্ব লাগবেই, তো নতুন কিছু তৈরি করে দিতে পারেন। বাসায় সামান্য কিছু উপকরণ থাকলেই হবে, চিকেন স্প্রিং রোল তৈরি হয়ে যাবে। দেখুন, এটা শব্দ শুনে বুঝতে পারবেন কতটা মুচমুচে এবং ইয়াম্মি হয়েছে। বাসায় যদি একটু কষ্ট করে এই স্বাস্থ্যকর খাবারটা বানানো যায়, বাহির থেকে কেন আমরা অস্বাস্থ্যকর খাবারটা কিনে এনে বাচ্চাদের স্বাস্থ্য নষ্ট করব বলুন তো? তো চলুন এটাকে দেখিয়ে দিচ্ছি কিভাবে তৈরি করতে হবে। আর সেজন্য আমি এখানে নিয়েছি এক টেবিল স্পুন তেল, তার মধ্যে দিয়ে দিচ্ছি এক চা চামচ আদা কুচি, এক চা চামচ রসুন কুচি। এটাকে একটু সতে করে নেব। তারপরে একটুখানি সতে করার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ ওয়ান টেবিল স্পুন। তারপর এটাকে আরেকটু ভেজে নেব। তারপরে এর মধ্যে চিলি ফ্লেক্স দিয়ে দিচ্ছি এক চা চামচ। এটা দেওয়ার পরে আমি একটু ভেজে নিয়ে তার মধ্যে মুরগির মাংস দিয়ে দিচ্ছি এক কাপ। এটাকে আমি চিকন চিকন করে কেটে নিয়েছি। দেখুন, এখন এটা এটাকে ঢেকে আমি উল্টে পাল্টে নেড়ে চেড়ে সিদ্ধ করে নেব আট থেকে দশ মিনিট। এর বেশি করলে এর জুসিনেসটা নষ্ট হয়ে যাবে। আরেকটা জিনিস কি, এখন এটাতে আপনার ইচ্ছা অনুযায়ী তার ধরনের সবজি আপনি মিলাতে পারেন। তো আমি এখানে গাজর কুচি নিয়েছি ওয়ান ফোর্থ কাপ, তারপরে নিয়েছি পেঁয়াজের কলি ওয়ান ফোর্থ কাপ, তারপরে দিয়েছি এর মধ্যে এখন আমি এর মধ্যে দিয়ে দিব হাফ কাপ বাঁধাকপি। আমি একটু বেশি দিয়েছি, আপনি চাইলে ওয়ান ফোর্থ কাপ দিতে পারেন। তো তারপর এটাকে একটু নেড়ে চেড়ে সতে করে নেব। শেষে আমি এর মধ্যে দিয়ে দেব ওয়ান ফোর্থ কাপ ক্যাপসিকাম, এটা একটু পরে দিব। হ্যাঁ, তারপরে এটাকে চুলোর আঁচটা বাড়িয়ে রেখে কচকচে করে সতে করে নেব। দিয়ে দিব হাফ টেবিল স্পুন এবং ওয়েস্টার সস দিয়ে দিব এক এক স্পুন। তো দেওয়ার পর এটাকে আমি নেড়ে চেড়ে আবার একটু ইয়া করে একটু টেস্টিং সল্ট দিয়ে দিব সামান্য।
এক মিনিট এটাকে সিদ্ধ করে তারপরে শেষে এর মধ্যে একটু গ্রেভিনেস আনার জন্য এক টেবিল স্পুন কর্নফ্লাওয়ার এবং দুই টেবিল স্পুন ঠান্ডা পানির সাথে মিলিয়ে ভালোভাবে মিলিয়ে এটার ভিতরে দিয়ে দিব। একটা থকথকে ভাব আসবে, জুসিনেস আসবে। দেওয়ার পরে এটাকে আমি নামিয়ে নেব। তো দেখুন, এখন আমি এই বাজার থেকে কিনে আনা শিট দিয়ে আপনাদের তৈরি করে দেখাচ্ছি। আর এই যে যে আটাটা আমার হাতে দেখছেন, এটা হচ্ছে সমপরিমাণ পানি এবং ময়দা দিয়ে এই আটাটা তৈরি করেছি। তো সময়ের অভাবে সেটা দেখাতে পারিনি, তো আমি আপনাদেরকে তৈরি করে একটা দেখালাম একটি শেপে, এটা দেখাচ্ছি আর একটা শেপ দিয়ে। তো দেখুন, এইভাবে করে শিটগুলো ভাঁজ করে নেবেন। নেওয়ার পর আমি কিছু শিট এইভাবেই রেখেছি, আবার কিছু রোল এভাবে ফ্রোজেন করতে পারেন, আবার কিছু রোল ডিমে চুবিয়ে ব্রেড ক্রাম দিয়ে গড়িয়ে নিয়েছি, এভাবেও ফ্রোজেন করতে পারেন।
ওটা সম্পর্কে ডিটেলসে আরেকদিন বলে দিব। আর আজকে আমি এটাকে ভেজে দেখাচ্ছি। আমি এই তেলটাতে অন্য ইফতারি ভেজেছিলাম, তো এর জন্য দুঃখিত।
এগুলোকে একটু ব্রাউন কালার করে উল্টে পাল্টে ভেজে নিলেই হবে, মুচমুচে করে ভেজে নিলে হবে, মিডিয়াম আছে। তো এর মধ্যে আমার এই ভিডিওগুলো যদি আপনাদের একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। কোনো প্রশ্ন থাকলে আমাকে জিজ্ঞাসা করবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। সময়ের অভাবে অনেক ধরনের ভুল হয়, সেই জন্য ক্ষমা চাচ্ছি, ক্ষমা সুন্দর চোখে দেখবেন। আমি চাই আমার মতো আপনারাও প্রতিদিন এক একটা ইফতারি তৈরি করে পরিবারকে চমকে দিন। তো দেখবেন পরিবারের বড় ছোট সবাই খুব পছন্দ করবে আর আনন্দ সহকারে ইফতারি করবে। আর যাই হোক, আমার এই ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। আর আপনাদের সুবিধার্থে আমি ডিসক্রিপশন বক্সে আবার সব কিছু উপকরণগুলো লিখে দিব। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।